নামমাত্র বেতন বৃদ্ধি, কিন্তু ক্ষোভে ফুঁসছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক। নতুন বছরের শুরুতেই SSK ও MSK শিক্ষকদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। কিন্তু প্রশ্ন একটাই, এই বেতন বৃদ্ধি কি সত্যিই স্বস্তি দিচ্ছে, নাকি শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ? মাত্র 3% বেতন বাড়িয়ে কি 40,000 শিক্ষকের দীর্ঘদিনের লড়াই শেষ হয়ে গেল? আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতেই পারবেন না কেন এই ঘোষণার পরেও শিক্ষক মহলে এত অসন্তোষ। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এই খবরটা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে এখনই ভিডিওটিতে লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং সবচেয়ে দরকারি কথা, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে রাজ্যের প্রতিটি SSK ও MSK শিক্ষক, অভিভাবক এবং সাধারণ মানুষ এই বিষয়টা জানতে পারে। কারণ যত বেশি মানুষ জানবে তত জোরালো হবে এই দাবি। চলুন প্রথমে জেনে নিই ঠিক কী ঘোষণা করেছে স্কুল শিক্ষা দপ্তর। বিজ্ঞপ্তি অনুযায়ী SSK এবং MSK শিক্ষকদের বেতন 3% হারে বাড়ানো হয়েছে এবং এই নতুন বেতন কাঠামো কার্যকর হবে 1 ফেব্রুয়ারি 2026 থেকে। সরকার একে বেতন বৃদ্ধি বললেও বাস্তবে কতটা বাড়ল বেতন সেটাই এখন বড় প্রশ্ন। সহায়ক বা সহায়িকা SSK-র বেতন বেড়েছে মাত্র 348 টাকা, নতুন বেতন হয়েছে 11,941 টাকা। মুখ্য সহায়ক বা সহায়িকার বেতন বেড়েছে 487 টাকা, নতুন বেতন 16,718 টাকা। অন্যদিকে MSK সম্প্রসারক বা সম্প্রসারিকার বেতন বেড়েছে 439 টাকা, নতুন বেতন 15,071 টাকা এবং সিনিয়র সম্প্রসারক বা সম্প্রসারিকার বেতন বেড়েছে 452 টাকা, নতুন বেতন 15,523 টাকা। এই অঙ্ক শুনেই ক্ষোভে ফেটে পড়েছেন শিক্ষকরা। তাদের বক্তব্য, বর্তমান বাজার দর, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, বাড়ি ভাড়া, চিকিৎসা খরচ সবকিছুর তুলনায় এই কয়েকশো টাকার বেতন বৃদ্ধি কার্যত অর্থহীন। বহু শিক্ষক বলছেন, বছরের পর বছর গ্রামীণ ও পিছিয়ে পড়া এলাকার শিশুদের শিক্ষার দায়িত্ব কাঁধে নিয়ে কাজ করলেও তাদের বেতন আজও সম্মানজনক পর্যায়ে পৌঁছয়নি। এখানে মনে করিয়ে দেওয়া দরকার, রাজ্যে বর্তমানে প্রায় 16,000 শিশু শিক্ষা কেন্দ্র এবং প্রায় 1,500 মাধ্যমিক শিক্ষাকেন্দ্র রয়েছে। এই কেন্দ্রগুলিতে কাজ করছেন প্রায় 40,000 শিক্ষক শিক্ষিকা, যারা এই গ্রামীণ বাংলার শিক্ষার মেরুদণ্ড। 2018 সালের কথাও উঠে আসছে বারবার। সেই সময় দীর্ঘ আন্দোলনের পর সরকার প্রতিশ্রুতি দিয়েছিল SSK ও MSK শিক্ষকদের প্রতি বছর 3% হারে বেতন বৃদ্ধি এবং অবসরের পর 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট দেওয়া হবে। এবার সেই বার্ষিক বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশ পেলেও বাস্তবে এই বৃদ্ধি শিক্ষকদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। ফলস্বরূপ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন শিক্ষক সংগঠনের মাধ্যমে প্রতিবাদ শুরু হয়েছে। শিক্ষকদের সাফ দাবি, নামমাত্র বেতন বৃদ্ধিতে নয়, বর্তমান সময়ের সঙ্গে মানানসই একটি স্থায়ী ও সম্মানজনক বেতন কাঠামো চাই। দাবি মানা না হলে আগামী দিনে ফের আন্দোলনের পথে হাঁটার ইঙ্গিতও মিলছে। আপনারা এই বিষয়ে কি মনে করেন? এই বেতন বৃদ্ধি কি যথেষ্ট, নাকি শিক্ষকদের দাবি যুক্তিসঙ্গত? কমেন্টে অবশ্যই আপনার মতামত লিখুন এবং আবারও বলছি, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন এই আওয়াজ রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে যায়।